হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। আজকে চলে আসলাম চাঁদপুরে। চাঁদপুরে এসে আজকে যেমনটা ভালো লাগছে তেমন ভালো আর কখনোই লাগেনি বলতে গেলে। আমি আজকে এসে দেখলাম যে পানির যে স্রোত সেটা অনেক গতিবেগে, এবং আমি সামনে পশ্চিম সাইডটাতে দেখলাম বড় স্টেশন, যে সূর্যটা এমন সুন্দর এবং আকাশটা অনেক ভালো লাগার মতোই। আজকের দিনটা অনেক ভালো ছিল এবং আমার ভালো লাগারই কথা, আমার একটা বন্ধু ছিল কিন্তু সাথে, এবং তার সাথে অনেক ঘোরাঘুরি করলাম, খাওয়া দাওয়া হলো। তো আমরা যখন গিয়েছিলাম তখন দেখলাম যে ডাকাডাকি করছে যে ত্রিমোহনায় ঘুরতে গেলে 50 টাকা করে। তো আমরা যাইনি অবশ্য, কিন্তু আমরা ঘোরাঘুরি করে সেদিনকার অনেক অভিজ্ঞতা হলো। আকাশটা অনেক ভালো ছিল, ওয়েদারটাও ভালো ছিল। তো অনেক আনন্দ এবং উল্লাস করে মজা করে আবার ফিরে আসলাম। তো এভাবে আজকে দিনটা কেটে গেল আর কি, খুব ভালোই কাটলো। চাঁদপুর আবার নতুনভাবে দেখলাম, আর তারপরে অনেক কিছুই পরিবর্তন হয়েছে যেটা আজকে গিয়ে দেখলাম। এমন চাঁদপুরে এভাবে আসা হবে এই দিনে বুঝতে পারিনি। তবে কে কে চাঁদপুরে গিয়েছেন কমেন্ট করে জানাবেন এবং কেমন।